একটা কথা বলে দিয়ে আমরা তবে ওয়াদা দিতে হবে, দোয়া না করে কেউ যেতে পারবেন না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন। পরের দিন তিনি জুলফিকিল আলাইহিস সালাম লোকজন নিয়ে কবরের কাছে গেলেন। গিয়ে দেখে হাতে কাগজটা আছে, কাগজটা বের করে দেখলেন কাগজের মধ্যে লেখা আছে, এই জালিম বাদশা তিনি দাওয়াত কবুল করার কারণে, ঈমান আনার কারণে আল্লাহ পাক তাকে মাফ করে জান্নাত দান করে দিয়েছে। আরেকটা কথা লেখা ছিল, আমি যেরকম জুলুম অত্যাচার করেছি, দয়া করে তোমরা আর জুলুম অত্যাচার করো না, নবীকে মেনে না, তোমরাও জান্নাতি হবা। আল্লাহর নবী জুলফিকির আলাইহিস সালাম হাতের উপর হাত রেখে দোয়া করলেন, আল্লাহ তোমার বান্দারা তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও। এ কথা বলার পরে হাতটা অটোমেটিক কবরে চলে গেল। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। কয়েকটি কথা বলে এখনই দোয়ার দিকে চলে যাব। আমার প্রিয় বাবাজি এসেছেন, হয়তো দু একটি কথা বলবেন। এর মাঝখানেই আপনারা যারা হজ এবং উমরা করতে চান, এমন কেউ আছেন নাকি? হজ উমরায় যেতে চান কিন্তু টাকা নাই, এমন কেউ আছেন? টাকা ইচ্ছা আছে না না সেটা হাত তোলেন, ইচ্ছা আছে হাত নামা। কোরআন শরীফ পড়তে পারেন, একটা আমল শেখায় দিন, দেখবেন এক বছরের ভিতরে আল্লাহ যাওয়ার ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ। আমলটাকে শেখাবো নাকি রেখে দেবো? যারা কোরআন পড়তে পারেন তাদের জন্য, যারা পড়তে পারেন না তারা মোবাইলে শুনবেন, শুনলেই হবে। সূরা ফাতাহ, সূরার নাম কি? সূরা ফাতাহ, 27 নম্বর 26 নম্বর পারায় মাঝামাঝিতে পার হয়ে গিয়ে সূরাটি এসেছে। খেয়াল করবেন, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুয়া বিল হক লাতাদখুলুন্নাল মাসজিদাল হারামা ইনশাআল্লাহু আমিনিন। এখান থেকে নিয়ে শুরু করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রতিদিন সাতবার, লাকাদ সাদাকাল্লাহ থেকে শুরু করে মুহাম্মাদুর প্রত্যেকদিন সাতবার, একটা বছর আমল করেন, মিথ্যা বলবেন না, নামাজ কাজা করবেন না। লিখে নেবেন আমার কাছ থেকে, মিথ্যা বলবেন না, নামাজ কাজা করবেন না। প্রতিদিন যে কোনো এক সময় লাকাদ সাদাকাল্লাহ থেকে শুরু করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মোট সাতবার ওই আমলটা করেই আল্লাহ তাআলা আমাকে আল্লাহর ঘর দেখার তৌফিক দিয়েছিল। আমি যখন আমল শুরু করি এক টাকাও ছিল না, এক টাকাও না, কিন্তু আমলটা যিনি দিয়েছিলেন উনি বলছিলেন যে বাবা বিশ্বাস রাখো, ইয়াকিন রাখো। তিনি মারা গেছেন, আল্লাহ তাআলা মাফ করে দিক, আমিন বলে, আরো জোরে বলে আমিন। আর তাদের দরিদ্রতা যায় না, অভাব যায় না, ঋণ পরিশোধ হয় না, তারা একটা দোয়া করবেন আমার সাথে করেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি, মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লা। মাত্র তিন কথা, মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লা। আল্লাহ অভাব দূর করে দিবে, লাঞ্ছনা দূর করে দিবে, অপমান আল্লাহ দূর করে দিবে, আল্লাহ ঘরে রিজিক বাড়ায় দিবে। আল্লাহ আমাদের কবুল করুন, জোরে বলেন আমিন। সবাই সূরা ফাতিহা পড়ি একবার, সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পড়ি, মাঝখানে বাবাজি কয়েকটি কথা বলবেন, এরপরে আমরা দোয়া করে দেব। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটা লোক উঠবেন না ভাই, 5 মিনিটে দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ।